আমাদের কাজটা হলো ওনারা যা যা বলেছেন, যা যা করেছেন, যা যা প্রচারণা চালিয়েছেন সেটা অনুযায়ী একটা পদক্ষেপ নেওয়া। সে পদক্ষেপটা কি? সে পদক্ষেপটা হলো হ্যাঁ ভোটে ভোটটা দেওয়া, ওই যে গোলাপি কাগজে ঠিক চিহ্নে ভোট দেওয়া, এটা হলো আমাদের কাজ। আমাদের সচিব সাইদুর বলেছেন এই ভোটের ক্যান্ডিডেট আমরা নিজেরাই। এখন ধরেন আজকে আমি যদি অন্য কোনো ভোটের জন্য ক্যান্ডিডেট হতাম, আপনি যদি অন্য কোনো ভোটের জন্য ক্যান্ডিডেট হতেন, তাহলে যত আত্মীয় স্বজন আছে ওই এলাকার যারা আপনার ভোটার, তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেতেন, সবার দোয়া কামনা করতেন। অর্থাৎ এটা আপনার নিজের জন্য চেয়েছেন, এবার রাষ্ট্রের জন্য আপনি নিজে ভোটটা চাচ্ছেন, এটা রাষ্ট্রের জন্য ভোট। কাজে আমাদেরকে রাষ্ট্রের জন্য এই ভোটটা আমরা যত রকমের পদ্ধতি আছে সব জায়গায় আমরা সেগুলো খাটাবো, যত পরিশ্রম করতে হয় আমরা পরিশ্রমটা করব এবং আমাদের দলে যত বেশি হ্যাঁ ভোট নিয়ে আসতে পারবো তত আমরা মনে করবো যে আমাদের কাজটা আমরা সঠিকভাবে করতে পেরেছি। যদি আমরা চাই আমার সন্তানের জন্য, তার ভবিষ্যতের জন্য একটা নিরাপদ বাংলাদেশ আমরা রেখে যাব, যেখানে সে তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়নটা হবে। আর যদি আমরা মনে করি না আমার অত দরকারটা কি, তাহলে ওই এলেবেলে যেভাবে জীবন যায়, এত বছর গেছে, এর পরবর্তী জীবনও যাবে। আপনি বাড়ি করতে যাবেন, চান্দাবাজ এসে আপনার বাড়ি করার কাজে বিঘ্ন ঘটাবেন, বলবে তোমার ইট সিমেন্ট যা লাগে সব আমি দিব। আপনি কোথাও যাবেন, গাড়ি নিয়ে যাবেন কিংবা কিছু জিনিস কিনতে যাবেন, ওখান থেকে চান্দা পার্টি এসে আপনার থেকে চান্দা নিয়ে নেবে, আপনি দিতে বাধ্য হবেন। আপনার নিজের জায়গা দখল করে নেবে, আপনার কিছু বলার থাকবে না। বিচার ব্যবস্থা তো নাই আমাদের। এইটাই আমাদের সন্তানেরা যারা শহীদ হয়ে গেছে, যারা চোখ দুই চোখ হারিয়ে গেছে সারা জীবনের জন্য, যাদের এক চোখ হারিয়ে গেছে, যাদের হাত হারিয়েছে, যাদের পা হারিয়েছে, এরকম অসংখ্য ছেলে মেয়ে যাদের যারাদেরকে নিয়ে আমরা গর্ব করি, যাদের বাবা মা এখন কান্নায় অবরুদ্ধ, তাদের মন প্রাণ সব শেষ সন্তান হারিয়ে। কিন্তু এই সব কিছুর বিনিময়ে আমরা একটা সুযোগ পেয়েছি। ওই যে বলে না, হেলায় হারাইবেন না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একবার যদি আমরা এই পথটা ঠিক মতো ক্লিক করতে না পারি, যদি ঠিক জায়গায় আমরা যদি সিলটা দিতে না পারি, তাহলে আমাদের হাত ফসকে সব আগের নিয়মে, এবং শুধু আগের নিয়মে আসবে না, আরো দুদণ্ড প্রতাপেই আসবে। আপনি ভাবতেও পারবেন না সেটার অবস্থাটা কি হবে, আমরা ভাবতেও পারবো না। কাজেই আমাদেরকে এই হাঁ ভোটের জন্য আমরা সবাইকে অনুরোধ করছি, আপনারা হাঁ ভোটের জন্য সবাই যে যেখানে পাবেন, মা, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু, যাকেই যেখানে পাবেন বুঝিয়ে বলবেন কেন তাকে হাঁ ভোটে সিলটা মারতে হবে।